ভারতে টাটা ও ফক্সকনের নতুন প্ল্যান্টে iPhone 16 উৎপাদন শুরু। দক্ষিণ ভারতে টাটা ইলেকট্রনিক্সের একটি নতুন কারখানায় আইফোন উৎপাদন শুরু হয়েছে। অন্য একটি প্ল্যান্ট মে মাসে রপ্তানি শুরু করবে, এমনটি জানিয়েছেন সূত্র। অ্যাপল তার প্রধান উৎপাদন কেন্দ্র চীন থেকে বাণিজ্য শুল্কের প্রভাব এড়াতে ভারতে উৎপাদন বাড়ানোর পরিকল্পনা হাতে নিয়েছে। ওয়াশিংটন এবং বেইজিংয়ের বাণিজ্য যুদ্ধের প্রভাবে চীনের বিকল্প হিসেবে ভারতকে উৎপাদন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করছে অ্যাপল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চীনের উপর 100%-র বেশি শুল্ক আরোপের প্রেক্ষিতে সরবরাহ শৃঙ্খলায় বিঘ্ন ঘটার আশঙ্কা তৈরি হচ্ছে এবং আইফোনের দাম বৃদ্ধিরও ভয় বাড়ছে। ভারতের দক্ষিণাঞ্চলের তামিলনাড়ু রাজ্যের হোসুরে টাটা ইলেকট্রনিক্সের নতুন একটি প্ল্যান্ট সম্প্রতি তার কার্যক্রম শুরু করেছে। এই প্ল্যান্টে একটি অ্যাসেম্বলি লাইনে পুরনো আইফোন মডেলগুলো উৎপাদন করা হচ্ছে বলে এক সূত্র জানিয়েছে। বেঙ্গালুরুতে ফক্সকনের নতুন প্ল্যান্টে প্রতি ঘণ্টায় প্রায় 300 থেকে 500টি আইফোন উৎপাদন করা সম্ভব হবে বলে জানিয়েছেন এক সূত্র। অপর এক সূত্র জানিয়েছে, এই প্ল্যান্টে iPhone 16 ও iPhone 16e model উৎপাদন করা হবে। 2027 সালের ডিসেম্বরের মধ্যে এই প্ল্যান্টটি পূর্ণ ক্ষমতায় পৌঁছাবে এবং সেখানে 50,000 নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে।